চলো আমরা বিয়ে করে নিই, তারপরে সবকিছু ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু।
কোনো কিন্তু নয়, আগে বিয়ে করে নিই, তারপরে যা হওয়ার হবে।
আচ্ছা চলো।
এই বলে দুজনা বিয়ে করতে যাবে তখনই।
দাঁড়াও, তুমি একটা nagin হয়ে একটা মানুষকে বিয়ে করতে পারো না, এতে করে আমাদের নাগলোকের অসম্মান হবে। অবশ্যই পারি, কারণ আমি তাকে ভালোবাসি, আর ভালোবাসা পাপ নয়। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার একটা জিনিস বেছে নিতে হবে, হয় তোমার ভালোবাসা না হয় নাগলোক। এবারে তুমিই দেখো, তুমি নাগলোক ছাড়বে নাকি ভালোবাসা? ভালোবাসা, ভালোবাসা কখনোই আমি ছাড়বো না, আমি নাগলোক ছাড়বো, কারণ আমি তাকে অনেক ভালোবাসি। ঠিক আছে, তাহলে তুমি আজ থেকে সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে। নাগলোকের নিয়ম অনুযায়ী তোমার কাছ থেকে সমস্ত নাগ শক্তি কেড়ে নেওয়া হবে। আচ্ছা, না আমার শক্তি কেড়ে, তবুও আমি আমার ভালোবাসাকে ছাড়তে পারবো না। চলো আমরা বিয়ে করে সাধারণ জীবনযাপন করি, আমাদের আর কেউ আলাদা করতে পারবে না।